এখানে পাখির আওয়াজের পরিমাণ কত পাখি
অনেক সুন্দর পাখির আওয়াজ, মনটা ভরে গেল।
পাখি নাই, সব পাখিটা তো আইছে।
এইরকম মনোরম পরিবেশ আর শহরে পাওয়া যায়?
গ্রামে আসলে এরকম মানে শব্দটাই মনটা ভালো লাগে। আপনারা যারা শহরে থাকেন গ্রামে মাঝে মাঝে আসবেন, এমন সৌন্দর্য শহরে তো পাওয়া যাবে না। আর এরকম ভিডিও যারা গ্রাম থেকে শহরে থাকে তারা কিন্তু অনেক মিস করে, তাই না? আর বেশিরভাগ যারা বিদেশ থাকে তাদের তো দেখে তো মানে আফসোস করে যে এত সুন্দর পরিবেশ থেকে শহরে আসছে। যারা বিদেশ থাকে তাদের অনেক ধন্যবাদ, দেশের জন্য অনেক কিছু করতেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যে কোনো কাজ করবেন সাবধানে কাজ করবেন, কারণ অনেক তো দুর্ঘটনা হয় আর কি, মানে ওরকম দুর্ঘটনা হতো মানে একটা ভুল সারা জীবনে কান্না হয়ে যায়। আপনারা সবসময় সতর্ক থাকবেন। ভিডিওটি উপভোগ করুন, অনেক সুন্দর।
সাইডের জিনিসগুলো দেখতে আরো বেশি সুন্দর। সৌন্দর্য জিনিসটা আপনারা বুঝতে এসেছেন। অন্যদিন সময় পেলে আপনাদের এই সুন্দর জিনিসটা দেখাবো।
এটি শুনলি পারে।